সোনা রূপাকে জিজ্ঞেস করে, তুমি আলাদা কেন থাকতে চাইছো? রূপা আবার আলাদা কোথায় থাকছি? রূপা এরপর সাক্ষ্যদীপকে বলে, আমি তাহলে এখন আসি পাপা। সাক্ষ্যদীপ নিজের ইমোশনকে কন্ট্রোল করে বলে, ঠিক আছে যাও। রূপা ওদের সাথে চলে যায়। চারু সাক্ষ্যদীপকে বলে, আপনি টেনশন করবেন না, রূপা ওদের কাছে ভালো থাকবে। এসি স্যার এর যে অনেক ভালো মানুষ, ওরা রূপার খেয়াল রাখবে। সাক্ষ্যদীপ কান্না জড়ানো গলায় বলে, সবাই ভালো, আমার এই বাচ্চা মেয়েটাও ভালো। ছোটবেলা থেকে শুধু স্যাক্রিফাইস করে যাচ্ছে। ছোটবেলায় বাবা মাকে স্যাক্রিফাইস করেছে, তারপর আমাকে বাঁচানোর জন্য নিজের চোখগুলো স্যাক্রিফাইস করেছিল। আমি শুধু চাই আমার বাচ্চা মেয়েটা ভালো থাকুক। কাকাই সূর্যকে বলে, তোরা যে রূপাকে ফিরিয়ে এনেছিস সেটাই অনেক ভালো হয়েছে, কিন্তু এইদিকে উর্মিকে তো কন্ট্রোল করা যাচ্ছে না। তখনই জয় আর উর্মি ওখানে আসে। জয় উর্মিকে বলে, তুমি আয়নার সামনে যেও না, কয়টা দিন আয়নাটাকে অ্যাভয়েড করো। উর্মি রূপার দিকে তাকিয়ে বলে, আমাকে তো এসব সহ্য করতে হবে তাই না? জয় বলে, তোমাকে আগের অবস্থায় ফেরানোর জন্য যা যা করা লাগে আমি সব করবো। উর্মির মা বলে, আমরা আগে খারাপ ছিলাম, ভালোই ছিলাম, যখনই আমরা ভালো হয়েছি ওই পোড়ামুখ দীপার সব বিপদ আমাদের ঘাড়ে এসেছে। এইটা শুনে সোনা বলে, কাকে আর কষ্ট হচ্ছে, তুমি কাকাকে সামলাও, তুমি বারবার মাকে কেন অপমান করছো? মাকে তুমি এমন এমন কথা বলছো যেটা শুনে মার কষ্ট হচ্ছে। উর্মির মা বলে, কেন আমি ভুল কি বলেছি? রূপা বলে, তোমরা তো মনে করো আমি দোষ করেছি, তাই যা বলার আমাকে বলো, তাহলে সব কথা শুধু আমাকে শোনাও। সূর্য রূপাকে বলে, রূপা মা তুমি এর ভিতরে কথা বলো না। সূর্য উর্মির মাকে বলে, এত বছর তো আপনার এই নিষ্ঠুর রূপটা আমরা দেখিনি, আমরা কখনো ভাবিনি আপনার এই নিষ্ঠুর রূপটা আবার ফিরে আসবে। উর্মির মা বলে, হ্যাঁ আমি চুপ থাকলে তো সবাই ভালো থাকে। কাকা বলে, রত্নাদেবী আপনি এবার চুপ করুন, তা না হলে আপনাকে আরও কথা শুনতে হবে। সূর্য বলে, আপনি আমার সামনে আমার স্ত্রী, আমার সন্তানকে অপমান করছেন, আপনাকে আমি লাস্টবার ওয়ার্নিং দিচ্ছি, এরপর কিন্তু আমি ছেড়ে দেবো না আপনাকে। আপনি গুরুজন গুরুজনের মতো থাকুন। জয় বলে, কি করবি তাহলে তুই? তোর বাড়িতে থাকি বের করে দিবি? কাকা বলে, জয় তুই চুপ কর। জয় বলে, আমরা তোর বাড়িতে থাকছি, ওর টাকায় খাচ্ছি, ও বের করে দিতে পারে। কাকা আবার জয়কে ধমক দেয়। জয় সূর্যকে বলে, তুই এসব করে না, রূপার কুকীর্তি ঢাকতে পারবি না, সত্য কখনো চাপা থাকে না, একদিন ঠিক বেরিয়ে আসবে। সূর্য প্রচণ্ড রেগে যায়। কাকা এবার সূর্যকে থামায়। দীপা বলে, তোমরা খুব চুপ করো, ভাইতে ভাইতে ঝগড়া করো না। উর্মি জয়কে বলে, তুমি ঝগড়া করো না, এখান থেকে বেরিয়ে আমরা কি খাবো, কোথায় যাব? দীপা বলে, উর্মি তুই এসব কথা কেন বলছিস? তো দাদাকে একবার বলেছি তোদের বাড়ি থেকে বেরিয়ে যেতে। কাকা বলে, উর্মি তো ট্রমাটাইজ, এখন তো পুলিশও নেই, কোথায় তোমরা উর্মিকে সামলাবে তা না করে মেয়ের দোষ ঢাকছো। রূপা দোষটা স্বীকার করে নিয়ে নিতে হয়, তাহলে তো ওরা রূপাকে ক্ষমা করে দিতে পারে। রূপা এবার চিৎকার করে বলে, আমি কেন স্বীকার করব? দীপ যে বললো কারো কানে কি কথা যায়নি, আমি যেটা করিনি ওটা আমি কেন স্বীকার করব? উর্মির মা আবার ন্যাকামি কান্না করে। সূর্য আবার উর্মির মার কান্না দেখে বিরক্ত হয়। কাকাই বলে, আপনি বারবার কেন অশান্তি করতে চাচ্ছেন? ডাক্তার তো বলেছে ওর দাগ ঠিক হয়ে যাবে। দীপা বলে, মা কোথায় তুমি উর্মিকে সাহস দেবে, তা না করে তুমি অশান্তি করছো। উর্মি দীপাকে বলে, অনেকক্ষণ ধরে দেখছি তোরা মাকে জানোই তাই বলছিস, মা তোদেরটা খায় না পরে। উর্মি তার মাকে বলে, চলো মা আমরা এখান থেকে যাই। দীপা বলে, এক মিনিট দাঁড়া, তখন থেকে তোর মা তোর মা কি করছিস? তোর মাকে আমার মা নয়? আর মা ছোটবেলায় আমার সাথে যে ব্যবহার করেছে আমি আমার মেয়ের সাথে সেটা করতে দেবো না। উর্মি জয়কে বলে, জয় তুমি আমাকে নিয়ে চলো। রূপা বলে, এর জন্য আমি বোর্ডিং স্কুলে যেতে চেয়েছিলাম। সূর্য বলে, কি বললে তুই? আর একবার উচ্চারণ করে দেখ, কে কোথাও যাবে না, আমরা কেউ সংসার ভাঙার কথা বলবো না, আমরা সবাই একসাথে থাকবো। যেটা হয়েছে সেটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট। এইসব নিয়ে তো অনেক কাহিনী হলো, অনেক ড্রামা হলো, আমার আর এসব ভালো লাগছে না। কোথায় আমরা একসাথে থাকবো তা না করে নিজেদের মধ্যে ঝগড়া করছি। সূর্য জয়ের কাছে গিয়ে বলে, তুই আর এই বাইরে থেকে বেরোনোর কথা বলবি না, আমরা সব একসাথে থাকবো। এ বাড়ি কি শুধু আমার একার নাকি? আমাদের সবার বাড়ি, আমরা পরিবার সবাই একসাথে থাকবো। আমরা বাইরে বাইরে যদি ঝগড়া করি তাহলে কিভাবে হবে? তুই কি ছোটবেলার কথা ভুলে গেলি সব? তুই আর একটা কথা বলবি না। তুই যদি বাড়ি থেকে বেরিয়ে যেতে চাস তাহলে চিরদিনের জন্য ভুলে যাবে আমি তো দাদাই হই। সূর্যের পর জয়কে জড়িয়ে ধরে। কাকাই উর্মিকে দেখিয়ে বলে, দেখো উর্মি, বড় ভাই শাসন করলো, ছোট ভাই মেনে নিল, এবার তুমিও মেনে নাও, তা না করলে এবার দীপা তোমাকে শাসন করবে। সূর্য কাকাইকে বলে, কাকাই তুমি তো এই পরিবারের হেড, তুমি এখন সবাইকে কিছু বলো। কাকা এরপর সবাইকে একটু হাসানোর চেষ্টা করে। সূর্য রূপাকে বলে, রূপা মা, আমি তোকে বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে। রূপা কোনো কিছু বলে না, রূপা রুমে চলে যায়। দীপা বলে, আমি দেখছি ডাক্তারবাবু। দীপা এরপর রূপার পিছে যায়। রূপা রুমে এসে সাক্ষ্যদীপের বলা কথাগুলো ভাবছে। সাক্ষ্যদীপ দীপাকে বলেছিল, আপনারা যদি সত্যি রূপার ভালো চাইতেন তাহলে এই নোংরামগুলো সহ্য করতেন না। দীপা এসে রূপাকে জিজ্ঞেস করে, রূপা তোর কি হয়েছে, তুই দৌড়ে নিজের রুমে চলে আসলি কেন? রূপা বলে, আমি বললে তোমাদের ভালো লাগবে না, আমাকে একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। দীপা বলে, ভালো লাগবে না মানে কি? তোর মনে যা রয়েছে সব বল আমাকে। রূপা বলে, তুমি তোমার বোনকে সামলানোর জন্য তুমি আমাকে ভুলে গেলে। আমি সবসময় ভাবতাম যাই হয়ে যাক দুনিয়ায় হয়তো একটা মানুষ আমার পাশে থাকবে, সেই তুমি তোমার বোনকে বেছে নিলে। আমার কষ্টটা তুমি বুঝতে চাইলে না। দীপা রূপাকে বলে, আমি তো তোর মা, তুই তো অন্তত আমার কষ্টটা বুঝবি। দীপা বলে, তুই যেমন আমার কাছে প্রিয়, এবারে তো আরও মানুষ রয়েছে, তারাও তো আমার কাছে প্রিয়। তোর দিকে যেমন খেয়াল রাখতে হয় তাদের দিকেও তো আমার খেয়াল রাখতে হয়। সবাইকে ভালো রাখা আমার কর্তব্য। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও তুমি। মা আর কখনো এমনটা করবে না। রূপা কান্না করার বলে, তুমি যদি আরেকবার এরকম করো তাহলে আমি সত্যিকারই চলে যাব। দীপা বলে, না তুমি এমনটা আর কখনো বলবে না, আমি কখনো আর তোমাকে কষ্ট দেবো না। পরের দিন সকালে সোনা রূপা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়। সোনা বলে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, এমনিতে দেরি হয়ে গিয়েছে। তখন সূর্যের ফোনে কল আসে। রূপা সূর্যের ফোন হাতে নেয়। রূপা সোনাকে বলে, ইন্টারন্যাশনাল কল এসেছে, আমি কল ধরবো? বাবা কোথায়? ফোনটা তো কেটে যাবে। সোনা বলে, তোমার যা করার করো, আমি জলের বোতল রেখে এসেছি, ওটা নিয়ে আসি। রূপা কল ধরে জিজ্ঞেস করে, কে কল করেছেন? তখনই ফোনের উপ্রান্ত থেকে সূর্যর বাবা বলে, তুমি কি বলছো? রূপা বলে, আমি রূপা বলছি। এটা শুনে তো সূর্যর বাবা খুশি হয়ে যায়। সূর্যের বাবা সূর্যের মাকে বলে, লাবণ্য আমাদের রূপা দিদিভাই ফিরে এসেছে। সূর্যের বাবা আবার রূপাকে বলে, কতদিন পর তোমার গলা শুনলাম দিদিভাই। রূপাও খুশি হয়ে যায়। রূপা বলে, দাদু ভাই তুমি কল করেছো, দিদিভাই কোথায়? সূর্য বাবা বলে, তোমার দিদিভাই আমার সাথেই রয়েছে, আমি তোমার দিদিভাইকে নিয়ে ফিরে আসছি। আজকে আমি অনেক খুশি, কত বছর পর আমি তোমার সাথে কথা বলছি। আর এমনি তো কিছুদিন পর তো সূর্যদীপা অ্যানিভার্সারি। ও রূপা বলে, ও হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম। সূর্য বাবা বলে, আমরা দুইজনে আসছি। ও রূপা বলে, সত্যি আসছো? সূর্য বাবা বলে, হ্যাঁ সত্যি আসছি আমরা। সূর্য বাবা রূপাকে বলে, তোমার দিদিভাই মাঝে মাঝে আমাকে চিনতে পারে না, আমার সাথে কথা বলে না, কিন্তু আমি জানি দেশে ফিরলে সব ঠিক হয়ে যাবে। আর আমরা যে দেশে ফিরছি সেটা তো তোমার বাবা মাকে সারপ্রাইজ দেবো, তুমি কিন্তু তোমার বাবা মাকে কিছু বলো না। রূপা বলে, ঠিক আছে আমি কিচ্ছু বলবো না, তোমরা আগে আসো। ফোন রেখে দিলে সূর্য বাবা সূর্য মাকে বলে, চলো লাবণ্য আমরা এখন ফিরে যাই। ওইদিকে সোনা রূপাকে বলে, চলো চলো দেরি হয়ে যাচ্ছে।
রূপা বলে, না আজকে আমি যাব না, আমার শরীরটা কেমন যেন খারাপ লাগছে। সূর্যদীপা এসে বলে, কি হয়েছে তোমার? সূর্য রূপার মাথায় হাত দিয়ে বলে, তোর শরীর তো অত গরম লাগছে না, তাহলে খারাপ কেন লাগছে তোর? দীপা বলে, তুই কি একা বাড়িতে থাকবি? আমরা তো সবাই যার যার মতো যাবো, আমাকে তো রেস্টুরেন্টে যেতে হবে। সূর্য বলে, আমাকে তো হসপিটাল যেতে হবে। রূপা বলে, আমি একা থাকতে পারবো, তোমরা চিন্তা করো না। কাকাই বলে, তোরা চিন্তা করিস না, আমরা রূপার খেয়াল রাখতে পারবো। কাকি কাকাইকে বলে, তুমি এসব কি বলছো? ওর এখন যে মনের অবস্থা, আমরা কি ওকে সামলাতে পারবো? কাকাই বলে, আমি ঠিকই বলেছি, আমরা ঠিকই ওকে সামলে নেব, আর ওকে দেখেও তো সুস্থ মনে হচ্ছে। সূর্য বলে, যাই হোক, হঠাৎ করে বললো তো তাই একটু টেনশন হচ্ছে। দীপা রূপাকে বলে, তোমার খারাপ লাগলে আমাদের কল করো। সূর্য বলে, একটা ফোন কল, আমরা চলে আসবো। রূপা সোনাকে ইশারায় থাকতে বলে। সোনা বলে, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। রূপা বলে, না না আমি কিছুই বলছি না। সূর্যদীপা সোনাকে নিয়ে যায়। রূপা কাকাই কাকার কাছে গিয়ে বলে, তোমাদের একটা সিক্রেট শেয়ার করতে চাই। কাকাই বলে, আবার কিসের সিক্রেট? রূপা বলে, পরশু দিন তো বাবা মার অ্যানিভার্সারি, আমি চাচ্ছি একটা সারপ্রাইজ পার্টি করতে। এইটি শুনে কাকাই বলে, তুই যেভাবে বলছিলি আমার তো হাত পা আবার ঠান্ডা হয়ে আসছিল। রূপা বলে, দাঁড়াও আরও রয়েছে, এই পার্টিতে বিশেষ আকর্ষণ থাকবে হলো দাদু ভাই আর দিদি ভাই। রূপার মুখে এটা শুনে তো কাকাই আর কাকার বিশ্বাস হচ্ছিল না। কাকা কাকিয়া দুজন একসাথে বলে, তুই কি সত্যি বলছিস? কাকাই বলে, দাদার বৌদি ফিরে আসছে? রূপা বলে, হ্যাঁ ফিরে আসছে। রূপা বলে, আমরা একটা গ্র্যান্ড পার্টি অ্যারেঞ্জ করবো। কাকাই আর কাকাই বলে, আমরা অনেক বড় করে পার্টি করব। তখন ওখানে জয় চলে আসে। জয় কাকাই আর কাকাইকে বলে, উর্মি এরকম অবস্থা আর তোমরা পার্টি করতে চাইছো? কাকাই বলে, তোকে এমন একটা কথা বলবো, তুই নিজেও পার্টি করতে চাইবি। কাকাই এরপর জয়কে বলে, দাদা আর দিদিভাই ফিরে আসছে। জয় বলে, কি বলছো, বাবা মা ফিরে আসছে? জয় অনেক খুশি হয়ে যায়। জয় মনে মনে বলে, সত্যি কি তাহলে বাবা মা আবার ফিরে আসছে? জয় আবার রূপার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয়। কিছুক্ষণ পরে দীপ কাকার কাকিয়া মিলে বাড়ি সাজাতে থাকে। কাকাই জয়কে ওখানে নিয়ে আসে। কাকাই জয়কে বলে, তোদেরকে ইনভাইট করে বলতে হবে আমাদের এসে হেল্প করার জন্য? জয় বলে, তোমরা তো কাজ করছোই, আমাকে কি দরকার? কাকাই বলে, সুন্দর একটা মুহূর্তে তোরা কি দূরে দূরে থাকবি? জয় বলে, আমরা থাকি বা না থাকি তাতে কি যায় আসে? তখন ওখানে উর্মি আর উর্মির মা চলে আসে। উর্মি মা বলে, হ্যাঁ আমরা থাকি বা না থাকি কার কি যায় আসে? কাকাই উর্মির মাকে বলে, সুন্দর একটা মুহূর্ত চলছে, আপনি কেন জটিল বানাতে চাচ্ছেন? জয় বল, কাকাই তুমি এসব বাদ দাও, দাদা রয়েছে, বৌদিদি রয়েছে, সোনার পর রয়েছে, বাবা মা এমনিতে ওদের থেকে খুশি হবে। কাকাই বলে, জয় তুই কি বলতে চাস? দাদার বৌদি কি শুধু ওদের দেখে খুশি হবে, তোদের দেখে খুশি হবে না? জয় বলে, আমি সেটা বলিনি, আমি শুধু বলতে চাইছি এত বছর পর বাবা মা ফিরে আসছে, ওর এমনিতে খুশি হবে, ওদের জন্য আলাদা করে আর কিছু করা দরকার নেই। কাকিয়া জয়কে বলে, দেখো জয়, এত বছর পর দাদা বৌদি ফিরে আসছে, তোমাদের কার সাথে যদি অন্যায় হয়ে থাকে তাহলে তারা এসে সেটার বিচার করবে। উর্মি মনে মনে বলে, আসুক বাবা মা, ওনাদের কাছে আমি সব বলবো। সবাই এরকম হাবভাব করছে যেন কিছুই হয়নি। উর্মির মা মনে মনে প্ল্যান করে, এইটাই সুযোগ, বিয়ান বিয়ানের বাড়িতে আসলেই এমনভাবে ঘটনাটাকে সাজিয়ে বলবো যাতে সূর্যদীপা শিক্ষা হয়। কাকা জয়কে বলে, জয় তো এদিকে আয়, অনেক কাজ বাকি রয়েছে। তখনই সোনার এসে জয়কে ধরে। সোনা বলে, তার মানে তুমি আমাদের হেল্প করবে না? রূপা বলে, আমরা যা করবো একসাথে করবো। জয় রূপার হাত সরিয়ে দেয়।